প্রকাশ্যে অশ্লীলতা বা উত্যক্ত করলে কী শাস্তি হতে পারে? আমাদের সমাজে এখনো অনেক সময় দেখা যায় যে অশ্লীল আচরণ বা উত্যক্ত করার মতন ঘটনা ঘটে, যেমন রাস্তা, বাস, বাজার বা কর্মস্থল, নারী কিংবা পুরুষ উভয়ই এ ধরনের সমস্যার শিকার হয়ে থাকেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শুধুমাত্র প্রকাশ্যে অশ্লীলতা বা উত্যক্ত করলে আইন কি বলে এবং এর শাস্তি কতটা কঠোর হতে পারে। প্রকাশ্যে অশ্লীলতা বলতে কি বোঝায় এ বিষয়টি আগে আমরা একটু জেনে নিই। বাংলাদেশ দণ্ডবিধি পেনাল কোড আঠারোশো ষাটের ধারা দুইশো চুরানব্বই অনুযায়ী যদি কেউ প্রকাশ্যে অশ্লীল গান গায়, অশ্লীল কথা বলে বা কোনো অশ্লীল কার্যকলাপ করে এবং তা যদি অন্য কারোর বিরক্তির কারণ হয়, তবে তা প্রকাশ্যে অশ্লীলতা হিসেবে গণ্য হবে। যেমন রাস্তায় অশ্লীল অঙ্গভঙ্গি করছে কেউ আপনার সামনে, অশ্লীল গান বা কথা বলে অন্যকে বিরক্ত করছে, প্রকাশ্যে পর্নোগ্রাফি ছড়াচ্ছে বা প্রদর্শন করছে। উত্যক্ত করা বা ইভটিজিং কি? কাউকে অশালীন মন্তব্য করা, শীষ বাজানো, অশ্লীল কথা বলা, জোরপূর্বক কারো পথ রোধ করা এবং জোরপূর্বক কারো শারীরিক বা পোশাক নিয়ে মন্তব্য করা, এগুলোকে উত্যক্ত করা ইভটিজিং বলা হয় এবং তা নারী ও শিশু নির্যাতন দমন আইন সহ একাধিক আইনের আওতায় শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হয়। আইন অনুযায়ী এর শাস্তি কি? প্রকাশ্যে অশ্লীলতা দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা দুইশো চুরানব্বই অনুযায়ী সর্বোচ্চ তিন মাসের জেল, জরিমানা, আদালতের সিদ্ধান্ত অনুযায়ী বা উভয় দণ্ড হতে পারে। উত্যক্ত করা নারী ও না শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধিত হয় দুই হাজার তিন সালে। যদি কোনো পুরুষ কোনো নারীকে উত্যক্ত বা অপমানজনক আচরণ করে তবে তার জন্য সর্বোচ্চ শাস্তি এক বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডই হতে পারে। পর্নোগ্রাফি আইন দুই হাজার বারো অনুযায়ী প্রকাশ্যে অশ্লীল ভিডিও বা ছবি প্রদর্শন, প্রচার, বিক্রি বা ছড়ানো হলে এর জন্য সর্বোচ্চ শাস্তি সাত বছরের কারাদণ্ড এবং দুই লাখ টাকা জরিমানা। ভুক্তভোগী এক্ষেত্রে কি করবেন? কাছের থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি বা মামলা করবেন। প্রয়োজনে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করতে পারবে। পুলিশের কাছে ট্রিপল নাইনে কল দিতে পারবে। ভিডিও, ছবি বা সাক্ষী থাকলে তা প্রমাণ হিসেবে সংরক্ষণ করতে পারবে। প্রকাশ্যে অশ্লীলতা বা উত্যক্ত করা শুধু ভুক্তভোগীর মানসিক কষ্টই দেয় না, বরং সমাজে অস্থিরতা সৃষ্টি করে। তাই অপরাধীকে শাস্তি দেওয়া যেমন জরুরি, তেমনি সামাজিক সচেতনতাও খুব প্রয়োজন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।